যখন আজরাইল তোর জানটা নিয়ে যাবে আল্লাহর কাছে, তো আমার রব এত বড় ভাষ্যকর, আমার একটা আয়াতকে বুঝাতে আপনাকে তিন ঘন্টা দু ঘন্টা লেগে যেছে, কিন্তু আমার রব আমার সত্তর বছরের জীবনটা সত্তর সেকেন্ডও নেবেন না, এক সেকেন্ডের সত্তর ভাগের এক ভাগে তিনি আমাকে বর্ণনা করে বুঝিয়ে দেবেন আমি জীবনে কি কি আমল করে এসেছি। ভাই ওনাব্বিউকুম বিমা কুনতুম তামালন, সেই রবের সামনে যখন গিয়ে আমি দাঁড়াবো, আল্লাহ বলবে Noor Mohammad তুই বল বৃহস্পতিবারটা কিভাবে কেটেছিল? আমি বলবো আল্লাহ ফজরের সালাত পড়েছি। বলে ঠিক আছে। তারপরে মাঠে গেছিলাম, বাজারে গেছিলাম, ঘাটে গেছিলাম, পারিবারিক কাজে গেছিলাম, ঠিক আছে চল আগেবার। এরপরে জোহরের আজান হলো, মসজিদে সালাত আদায় করলাম। বেনামাজিদের কথা এখন তো বলছি না, এদের কথা বাদ দেন। এরপরে যারা সালাত আদায় করে সেই মমিনের কথা বলছি। জোহরের নামাজ পড়ে খাওয়া করে শুয়েছিলাম, আসরের সময় উঠলাম, যে আসরের সালাত আদায় করলাম। ও দয়ালে মাবুদ রে, এরপরে একটু কাজ ছিল, হালকা কাজ করলাম, গরুগুলোকে খেতে দিলাম, আল্লাহ বলে আগেবার। এরপরে চায়ের দোকানে গেলাম, চায়ের দোকানে বসে আমি এক কাপ চা খেয়েছি। চাটা বানানো ছিল না, বানাতে গিয়ে বিশ মিনিট লেগে গেছে, বলে আরো আগেবার, এই পর্যন্ত ঠিক আছে। তারপরে চা খাওয়া হলো, যে চুপ করে চায়ের দোকানে বসে বসে হাজী সাহেবের বিরুদ্ধে কথা বলছিলাম। আল্লাহ বলবে কেন? আল্লাহ যদি একবার কেন বলে দেয়, বিশ্বনবী বলেছেন যেদিন কিয়ামতের মাঠে সওয়াল জবাব চলবে রে, আল্লাহ যদি কেন বলে, দয়ার নবী বলছে তুমি আর চিন্তা করিও না, তোমাকে জাহান্নাম যেতেই হবে। আল্লাহর কেন কে টপকিয়ে পার হওয়ার মতো পৃথিবীর কোনো উত্তরদাতা নাই। এত রাত হলো কেন আমার আসতে? জি আমি কামরূপে আসবো, বারোটায় নামবো, এখানে মানোয়ারের ঘরে দুপুরে ভাত খাবো, এখানে রাতে আসবো, সব ফাইসালা হয়ে আছে। মানোয়ার ভাই বলেছে গাড়ি আমার এই সফরে আপনার জন্য ফ্রি থাকবে, কোনো টেনশন নাই। আমার মনের আশা যে আপনি বহুদিন পর আসামে এসছেন, গাড়ি আমার থাকবে। তো উনি ওনার সালার গাড়ি উনি পাঠিয়েছেন, ওনার বলছে কোনো মাহফিল আলাকে গাড়ির কথা বলি না, ওর আবদার। আর পশ্চিমবঙ্গে গেলেও আমার গাড়ি চাবে, চাপাবে। তো যাই হোক আমি ওখানে আসবো, কিন্তু আল্লাহর ফাইসালা। কেন এত লেট হলো? লেট হওয়ার কারণ হচ্ছে কামরূপে টিকিট করেছি ছ তারিখে, আর রাত বারোটার পর যে ওটা চেঞ্জ হয়ে সাত তারিখ হবে আমাকে হুঁশ নাই, আমি ভাবছি এইদিকে চাপবো তো ছ তারিখ, আর তাড়াতাড়ি করে ক্যাপিটালে করলাম, লেট হয়ে গেল। এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ধরেন আমি জালসাই এলাম না, কোনো কারণ নাই, চুপচাপ শুয়ে আছি, মিথ্যা কথা বললাম, ঝুট একদম, যে আমার বড় দুলা ভাই মারা গেছে, সে মরেছে আজকে সাত বছর আগে, ওটাকে রিপেয়ার করে দিলাম। আপনারা ভাবলেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাকে কিছুই ধরতে পারলেন না। মানুষকে নানা রকম বুঝিয়ে ফাঁকিবাজি দিয়ে পার হওয়া যাবে, কিন্তু আল্লাহকে তো বিশ্বনবী বলছেন, যখন কিয়ামতের মাঠে হিসাব চলবে, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, তোমাকে বুঝে নিতে হবে আমার আর জান্নাত যাওয়া গেল না, জান্নাতে পৌঁছাতে আমি পারবো না, ওদিকটা বাতিল হয়ে গেল। অতএব বন্ধুরে, সত্তর বছর জীবনকে আমাকে প্রতিদিন প্রতি মিনিট আল্লাহকে বুঝাতে হবে। এর ভিতরেও যদি কেন একবার এসে যায়, তাহলে আমি জান্নাত যেতে পারবো না। তাহলে এখন আল্লাহর কাছে যেতে হবে না। একটা কাগজ আর কলম নিয়ে একবার চিন্তা করি যে আমি পৃথিবীর কোন জায়গাগুলোতে দাঁড়িয়েছি, আমার জীবনে আল্লাহর দেওয়া অক্সিজেনকে পুড়িয়েছি আর বেঈমানদের জায়গাতে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। ও মুমিনের দল, তোমরা যারা ঈমানদার, যেখানে প্রকাশ্য কাবিরা গোনা চলবে ওই জায়গায় তুমি দাঁড়াবে না, সময় দেবে না, কারণ সময়টা আমার, নিঃশ্বাসটা আমার, ওয়াক্তটা আমার। খবরদার তুমি ওই জায়গাতে গিয়ে দাঁড়াবে না। অথচ আমি দাঁড়িয়েছি সেই জায়গাতে আল্লাহর দেওয়া, আল্লাহর নারাজির মতো আল্লাহর দেওয়া জিন্দেগিকে আল্লাহর নাফরমানি জায়গাতে খরচা করে দিয়েছি। এর জন্য আল্লাহ কেন বলবেন, হে মুমিন, প্রতিটি পা, প্রতিটি কদম, প্রতিটি নজর আল্লাহকে ভেবে ফেলতে হবে, যাতে করে আমার জিন্দেগির চলার ব্যাপারে আল্লাহ যেন কেন শব্দ না বলে। এবার মাল, জান হলো, এবার মাল। জি ভাই, আমার চার বিঘে, ছ বিঘে, দশ বিঘে জমি আছে, বেটা নাই বেটি আছে, ভাতিজারা ভাগ পাবে। আমার বিবির জমি আছে, বেটি আছে, বেটা নাই, ওর ভাতিজারা পাবে।
আমি দেখছি যে মরে যাওয়ার আগে ভেজাল চুকিয়ে দিই, বেটির নামে করে দিলাম সব, চলবে? মাল তো আমার। আল্লাহ বলছে তোর মাল কে বললে? তুই কালেমা পড়ে নিয়েছিস, ওই মালটা কেমন ভাবে ভাগ হবে কোরআন বলে দিয়েছে। মাল কোথা খরচা হবে কোরআন বলে দিয়েছে। তোর স্বাধীনতায় তো মাল খরচা হবে না। আপনাদের দিকে এরকম লোক আছে মনে হয় নাই? জি, যে একজনকে ফাঁকি দিয়ে আর একজনকে জমি লিখে দেয়া, আসামে নাই? আলহামদুলিল্লাহ আছে। মেয়েদেরকে ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দেয়, আছে? জি, এইখানে হিসাব চলে আসবে, ধ্যান দিয়ে শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মুমিন, মাল তো তোমার নয়, মাল আমার। এবার মালের দুটো ভাগ, একটা হলো দান খয়রাত খরচা করা, আর একটা হলো লেখালেখি করা। বিশ্ব নবী বলছেন, মান কাতা মেরা সাওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু ফিল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। কঠিন কিয়ামতের দিনে যারা নিজের মালকে একজনকে ফাঁকি দিয়ে, দুইজনকে ফাঁকি দিয়ে, মেয়েকে ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দিল, আর আমার মতো ভাতিয়াকে ফাঁকি দিয়ে মেয়েকে লিখে দিল, যারা এই গুনাহটা করবে, আল্লাহর নবী বলছেন তার জান্নাত কাটা যাবে এবং তার মেয়ে তার ওই যে জান্নাত কাটা যাবে এবং তার জান্নাতটা কেটে এসে তার মেয়েকে দিয়ে দেবে, আর ওই লোক জাহান্নাম চলে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই লোকটা নামাজ পড়েছে, সালাত পড়েছে, কোনোদিন কামাই করেনি, হজ করেছে, উমরা করেছে, কোনোদিন কামাই করেনি, শুধু তাই নয় তাহাজ্জুদের নামাজ পড়েছে, রোজা রেখেছে, পৃথিবীর যত নেকি করবে করুক না কেন, যেদিন মারা যাবে সমস্ত জান্নাতটাকে কেটে ওয়ারিসদেরকে দিয়ে দেওয়া হবে, আর ওয়ারিসদের জাহান্নামের শুলি তার গলায় চাপিয়ে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলছেন ওই লোকটা কত বড় গুনাহ করেছে। প্রথম নম্বরে কোরআনকে সে পরোক্ষভাবে অস্বীকার করেছে। কোরআন যে ফারাজটা এনেছে, কোরআন যে মালের ভাগটা এনেছে, সেটাকে সে অস্বীকার করে দিয়েছে। ওই লোক মুসলমান থাকতে পারে না। শুধু তাই নয়, ওই লোক যে কোরআনকে পরোক্ষ অস্বীকার করলো, সে মুসলমান আছে কিনা এর উপরে সন্দেহ থেকে গেল। শুধু তাই নয়, আল্লাহর আইনকে, আল্লাহর বিবেচনাকে, আল্লাহর বিবেককে সে নেকেট করে দিল, নিজের বিবেককে সে কাজে লাগালো। তিন নম্বর, সে কথা স্বীকার করলো না যে আমার মাল আল্লাহর, আমার মাল যাকে যাকে আল্লাহ দেবে সেই রকম ওয়ারিস আমাকে বানিয়েছে। নিজের বিবেককে যখন সে কাজে লাগিয়ে নিয়েছে, এর জন্য একজন মুফাসসির কি বলেছেন খুব ভালো করে শুনেন, লোম হর্ষকর কথা, গায়ের লোম দাঁড়িয়ে যাবে, এত ভয়ানক কথা বলেছেন। ওরে আমার বন্ধু, পৃথিবীতে যদি জীবিত কোনো জাহান্নামী দেখতে চাও, যদি তোমরা পৃথিবীর মাটিতে বিচরণ করে বেড়াচ্ছে, বেঁচে আছে লোকটা, মরার পরে পরেই জাহান্নাম চলে যাবে যদি দেখতে চাও, তো ওই লোকটাকে দেখো, সে তার মালকে বিবেক বিবেচনা দিয়ে লেখালেখি করে দিয়েছে, আল্লাহর কোরআনকে সে মানেনি। এই লোকটা কত দ্রোহ কাজ করতে পেরেছে, ফেরাউন নমরুদের থেকেও বড় কাজ করে ফেলেছে। অতএব একে জাহান্নাম যেতে হবে। এই লোকটা হলো জীবিত পৃথিবীর বুকে জাহান্নামী। মাল আল্লাহর, প্রথমেই বলে দিয়েছি, সব ভেজাল চুকিয়ে দিয়েছে ওই একটা কথাতে, মাল আল্লাহর, মাল আপনার আমার লয়। এটা তো লেখালেখি করেছে, হক মেরেছে, হক। কিন্তু আর জানেন খরচা, ওই সাত তারিখে কিভাবে খরচা করেছিলি বল? আল্লাহ আমাকে বলছে, আল্লাহ আমার পকেটে বিশ হাজার ছিল, কি করলি? বিশ হাজার টাকা আমার মেয়েকে ছেলেকে দশ হাজার খরচা করে দিয়েছি, মাদ্রাসার জালসা হয়েছিল পাঁচ হাজার দিয়েছি, মসজিদে চার হাজার দিয়েছি, থাকে এক হাজার। বাড়িতে মেহমান এসেছিল, পাঁচশো টাকা খরচা হলো, চা খেয়ে চলে গেল মেহমান, থাকে আর পাঁচশো। এরপরে কানা ফকির রাস্তায় দুটো দেখলাম, দুশো টাকা চলে গেল, থাকে আর তিনশো। এরপরে ওই তিনশো টাকা নিয়ে যেতে যেতে হঠাৎ আমার খাওয়ার প্রয়োজন হলো, হোটেলে দুশো টাকা চলে গেল, থাকে আর একশো। এর ওই একশো টাকা নিয়ে মসজিদে জুমা পড়তে গেলাম, জুমার মসজিদে নব্বই টাকা দিয়ে দিলাম, থাকে আর দশ টাকা। জুমা থেকে বের হয়ে দেখছি একটা ফকির দাঁড়িয়ে, ওকে দিলাম পাঁচ টাকা, আর থাকে পাঁচ টাকা। আল্লাহ এখন আমাকে কেন বলছেন না? তার ভিতর থেকে চার টাকা একটা বাচ্চা ছেলেকে দিলাম, সে ভিক্ষা করছিল, একটা টাকা ছিল, আমি রাস্তায় গেছিলাম, ওখানে পূজার চাঁদা চাইছিল, তারা মণ্ডপ করবে, পূজা করবে, গান বাজনা করবে, গায়ে বেশ্যা আনবে, রান্ডি আনবে, নিয়ে গান বাজনা হবে, আর সেই জন্য চাঁদা চাইছিল, একটা টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ খালি বলবে কেন, ওই জায়গাটা তো আমার দেওয়ার কথা তোকে বলিনি, মাল তো তোর নয়। ওয়াতাল মালা আলা হুব্বিহি বিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব। তোকে আমি জায়গাগুলো বলেছি, এই এই জায়গায় তোর মাল পড়বে, কিন্তু তোর ওখানে মালটা পড়ে গেল কেন? বিশ হাজার টাকার মধ্যে উনিশ হাজার নশো নিরানব্বই আল্লাহ কেন বলেননি? এখানে খালি একবার বলে দিলে কেন? বিশ্বনবী বলছে তুমি নিশ্চিত হয়ে যাও, এখন তোমাকে জাহান্নাম যেতে হবে। এ মাল তো তোমার নয়, এ মালটা ছিল আল্লাহর, তোমার কাছে রেখা ছিল, তুমি আল্লাহর হুকুমের বাইরে মালটা খরচা করে দিয়েছো। কোনোদিন এটা আল্লাহ মেনে নেবেন না, নেবেন না, নেবেন না। জান আর মাল ঠিক ঠিক জায়গায় খরচা না হলে বিপদ ঘটবে। জি, একজন মুফাসসির একটা সুন্দর উদাহরণ দিয়েছে, জানেন? এই উদাহরণটা খুব ভালো করে শুনেন। কার্বন পেপার দেখেছেন? কার্বন পেপার আপনারা কি বলেন ওইটা? হ্যাঁ হ্যাঁ, এই কাগজের নিচে দিয়ে দিলাম, ওপরে যা লিখবো নিচে তাই হবে। হ্যাঁ, তো ধরেন এখানে আমি একটা বর্ণনা লিখলাম, আর একটা কাগজে আর একটা বর্ণনা লেখা আছে, দুটা কাগজকে নিচে দিয়ে কার্বন পেপার দিলে, এবার আমি সই করছি, তো সই একটা হবে না দুটো হবে? দুটো হবে। তো উনি কি বলছেন? যখন কোন লোক যখন কোন লোক কোন ওয়ারিসকে ফাঁকি দিয়ে জমি আর একজনকে লিখতে যায়, একই ডেটে আল্লাহ আর একটা লিখে রাখে আসমানের লেখক দিয়ে। উনি উদাহরণ দিচ্ছেন, এটা হাদিস বলছি না। যখনই ও নিচে সই করে, আমার এতটা জমি মাটি অমুককে দিয়ে দিলাম, ছেলেকে দিলাম, মেয়ে তিনজন বাদ পড়ে গেল, এটা যে সই করে একই ডেটে ওই কাগজে আসমানে সই হয়ে যায়। কেয়ামতের মাঠে আল্লাহ বলবে তোমার ডিসেম্বরের সাত তারিখে জান্নাত বিক্রি হয়ে গেছে, তুমি নিজে বিক্রি করেছ, কারণ আমার দেওয়া হুকুমকে মেনে নিতে পারোনি। জানের সহি ইস্তেমাল কে বুঝতেন? সাহাবীরা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে গেছেন গম বিক্রি করতে। তিনি তখন রানিং খলিফা, আবু বাকার উমার পৃথিবীতে নাই, তিনারা পৃথিবী থেকে বিদায় নিয়ে আল্লাহর ডাকে চলে গেছেন। মদিনা মানওয়ারার বুকে রানিং খলিফা হযরত ওসমান গনি নিজের গম বিক্রি করতে গেছেন, আর ওখানে যত পাইকার যত ব্যাপারী আছে, হযরত আমিরুল মুমিনিন ওসমানকে বলছে, তোমার গমের দাম কত বলো, কি দাম নেবে? মার্কেটে যা চলছে তার থেকে তোমাকে বেশি দেওয়া হবে। গম তো নির্ভেজাল, এর মধ্যে কোনো ভেজাল নাই। কিন্তু খলিফা ওসমান বলছেন, ও বন্ধু, আমি তো এখন এসেছি, এখন তো সকাল, আমার হাতে যথেষ্ট টাইম আছে, আর একটু বেলা হোক, তোমরা একটু মার্কেটে ঘোরো, মালটা একটু দামটা চড়াও হোক, আমি এত তাড়াতাড়ি দিব, আমার কোনো তাড়াহুড়ো নাই। পাইকাররা চলে গেল। কিছুক্ষণ পর ওই হাটের ভিতরে মরুভূমির মরুভূমির ভিতর থেকে মরুভূমির বুক ফেরে একদল ভিখারি আসছে। তাদের মধ্যে মহিলা আছে, তাদের মধ্যে পুরুষ আছে, তাদের মধ্যে শিশু আছে, তাদের মধ্যে বৃদ্ধ আছে। তাদের পরনে বেশি কাপড় নাই, কোন রকম লজ্জাস্থানটা ঢাকা আছে। মেয়েদের সামান্য বুকে আছে, সামান্য লজ্জাস্থানটা ঢাকা আছে। তারা এত গরিব, কখন খেয়েছে তারা নিজেরাই জানে না। পেটটা যেন পিঠে লেগে গেছে, হাড়গুলো সব গোনা যাবে, গালগুলো ঢুকে গেছে, চোখ ভিতরে ঢুকে গেছে, চুল উস্কো খুস্কো হয়ে গেছে। গোসল তো দূরের কথা, তেলের খবরও তারা জানে না। এইরকম অবস্থায় ওই হাটের মদিনার ভিতরে ঢুকছে, তাদের উদ্দেশ্য কিছু ভিক্ষা করব। এমন সময় ওই রাস্তা দিয়ে যখনই এসেছে, আর সামনে পড়ে গেছে হযরত ওসমান। হযরত ওসমান বলছে, বাবু দাঁড়াও, এই লাও তুমি একশো লাও, তুমি লাও দুশো লাও, তোমরা কজন? বলে তিনজন। লাও দুশো লাও, তোমার বাচ্চা আছে? বলে হ্যাঁ। লাও তুমি লাও, এই লাও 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 লাও, একটা প্যাকেট গেল, দুইটা প্যাকেট গেল, প্যাকেটগুলো শেষ হয়ে গেল। পাইকাররা এসে বলছে, ও নবীর জামাতা আমিরুল মুমিনিন ওসমান, এরা তো নিজে জীবনে খেতে পায় না, তা আপনাকে মূল্য কত দিতে পেরেছে, আপনি ওদেরকে মালটা বিক্রি করলেন। হযরত ওসমান জবাবে বলছে, বিজনেস ওদের সঙ্গে করিনি, আজকের হাটের বিজনেসটা আমার আল্লাহর সঙ্গে হয়েছে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি জান্নাতের বিনিময়ে আজকে গমটা বিক্রি করেছি বন্ধ। তাহলে মুমিন যারা হবে তারা বুঝে নেবে আল্লাহ এখন আমার কাছ থেকে কি চাইছেন, জান চাইছেন না মাল চাইছেন, তারা বুঝে নেবে। তাদেরকে বোঝাতে বেশি সময় লাগবে না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুমিন রে, তোমার মাল আমার রাস্তায় খরচা হবে।
জি, মালের ব্যাপারে ওসমানের ঘটনা শেষ নাই। আজান দিতেন কে? বেলাল। আর ইমাম ছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের বিরক্ত লাগছে নাকি? জি, রাসূলুল্লাহ সাল্লাম ছিলেন ইমাম। তো আল্লাহ রসুল একদিন বেলালকে বললেন, বেলাল, দেশ বিদেশের মেহমান যখন আমার কাছে আসবে, আমি হয়তো ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবো, আলোচনার ভিতরে গভীর আলোচনায় চলে যাব, তো তোমার দায়িত্ব হচ্ছে মেহমানদারি করাবে। তো মেহমানদারি করাবে, যদি তোমার কাছে কিছু না থাকে তো ঋণ করে মেহমানদারি করাবে। ঋণ করে, মেহমানের কত ইজ্জত দেখেন, ঋণ করে মেহমানদারি করাবে, তারপরে ঋণটা আমি শোধ করব। রসুলের কথা মতো বেলাল ঋণ করে নিয়েছে। আর করবি কর কার কাছে করেছে? উমাইয়ার কাছে করেছে। উমাইয়া বেঈমান, যে বেলালকে মারতো সেই উমাইয়ার কাছে করেছে। বাস, ঋণটা বেশ কিছুদিন লম্বা হয়ে গেল। হযরতে বেলাল আজান দেবেন, মসজিদের সামনে দাঁড়িয়েছেন, আর এমন সময় উমাইয়া এসে বলছে, বেলাল, এই বেলাল, তোর কি সেই গোলামি জিন্দেগি মনে আছে? বেলালের জানটা ধরাস করে উঠলো। বহুত কষ্ট দিয়েছে গোলামি জিন্দেগিতে। আমার টাকা ফেল, নাহলে আবার তোর গলাতে দড়ি দিয়ে টেনে বেঁধে নিয়ে যাব, গোলামি করিয়ে ছাড়বো তোকে। হযরতের বেলালের মুখটা ছোট হয়ে গেল। আজান হয়ে গেল, নামাজ হলো। রসুলের কাছে গিয়ে বলছে, রাসূলুল্লাহ, খবর খুব খারাপ। বলে কি? উমাইয়া আমাকে হুমকি দিয়েছে। তো ঋণ আছে? বলে হ্যাঁ, কিছু ঋণ আছে। তোমার সাথে ওর কোনো কথা ছিল, ডেট তারিখ? জি না, আমি বলেছিলাম অর্থ হলেই অচিরেই দিয়ে দিব, তাড়াতাড়ি দিয়ে দিব। আল্লাহ নবী দেখলেন এখনো ইসলামের সেই বিজয়ী ঘটেনি, ওদের সঙ্গে লড়াই করে পারা যাবে না। বিধায় বেলালকে বললে, ওয়াদা যখন নাই, তুমি আজকে রাত্রিতে বেরিয়ে চলে যাও, বাইরে চলে যাও কিছুদিনের জন্য, যখন আমার কাছে মাল আসবে তোমাকে ডেকে নিব। আর শুধু ডেকে নিব না, তুমি কোথায় থাকবে এটাও বলিও। ফজরের আজান হলো, আজান দিল কে? হযরতে বেলাল। বিশ্বনবী সলাতের জন্য মসজিদে এলেন, এখনো সলাত আরম্ভ হয়নি, নবীজি চলে এসেছেন। এমন সময় একটি বুঝাই করা মাল উট সহ পাঠিয়ে দিয়েছেন নবীজির কাছে হাদিয়া। বাইরে থেকে এসে গেছে মাল, বাইতুল মালে জমা হবে। নবীজি সাহাবীদেরকে বলছেন, এ আলী রে, বেলালকে আটকাও, বেলালকে আটকাও। সাহাবীরা কথা বুঝতে পারছেন না, বলি ইয়া রাসূলুল্লাহ, বেলাল তো এই মাত্র আজান দিল, হয়তো বা কোনো তাকাজার কারণে কোথাও গেছে। বিশ্ব নবী বলছেন, না, আমি যা বলছি তা তোমরা শোনো, বেলালকে আটকাও, বেলাল দেখো বেরিয়ে যাবে হয়তো। বিশ্ব নবীর কথার উপরে বিশ্বাস ছিল। বেলাল আমরা সলাত আদায় করে নিয়েছে আজান দিয়ে, এখন বেরিয়ে যাচ্ছে, জরুরি ভিত্তিক তাকে পালাতে হবে। বিশ্ব নবী পরামর্শ দিয়েছেন, বেলাল উট ঘোড়ার উপরে চড়ে নিয়েছেন, লাগাম ধরে নিয়েছেন। এমন সময় দুইজন সাহাবী গিয়ে বলছে, বেলাল দাঁড়াও। বলে আর দাঁড়ানো যাবে না, এক্ষুনি আমাকে মক্কা ত্যাগ করে চলে যেতে হবে। বলে না বেলাল, তুমি দাঁড়াও, এখন তুমি অন্তত দাঁড়াও, বিশ্ব নবী ডেকেছে, চলো তোমাকে বিশ্ব নবীর কাছে যেতে হবে। আল্লাহ রসুলের কাছে বেলাল এলেন। আল্লাহ নবী বলেন, বেলাল রে, আল্লাহ তোমার সম্মান রেখেছে, মাল এসে হাজির হয়ে গেছে, তুমি উটের লাগামটা ধরে লাও আর বেঈমানের কাছে চলে যাও। তোকে বলবে তোর যতটা মাল লিবার নিয়ে নে, বাকিটা তুমি ফেরত নিয়ে আসবে। কখন মাল দিতে হতো সাহাবীরা জানতেন যে কোন অবস্থায় মাল দিলে আল্লাহ খুশি হবেন এবং নবীজি খুশি হবেন। সেই ডেট তারিখগুলো সাহাবীদের কাছে বড় সুন্দর ছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্য বলছে, মুমিন রে, ওই মালটা কেন তুমি নিজের ভাবছো? ওই মালটা আমার, তোমার মাল থাকবে, তোমার গাড়ি থাকবে, তোমার বাড়ি থাকবে, আর আমার মাদ্রাসা মসজিদ এতিমের মতো গড়াগড়ি করবে, আমার রব মেনে নিতে পারবে না। আমার আল্লাহ বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন।
বিয়ের পর শ্বশুর বাড়ি কখন যেতে হয় বাপ মাকেও ছেলেকে বলতে হয় না, আর জ্ঞান দিতে হয় না স্কুলের মাস্টারকেও, ঠিক টাইমে শ্বশুর ঘর যায়। আর কখন মাল দিতে হবে আল্লাহর রাস্তায় দুটো বক্তা লাগে ওটা বোঝানোর জন্য। আমরা কত কত অচেতন যে আমাদেরকে বক্তা দিয়ে গরম করতে হয়। শোনেন, ওহুদের যুদ্ধের দিন জান কাকে বলে দেখেন, সাহাবীরা জান কিভাবে দিয়েছেন। আল্লাহ রসুল একটা পাথরে উঠতে চাইছেন, কিন্তু রসুল সাল্লামের শরীরটা অনেক ভারী হয়ে গেছে স্বাভাবিকের থেকে। কেন? ওহুদের যুদ্ধ দিন রসুল সাল্লাম লোহার জামা পরেছিলেন। লোহার জামা দেখেছেন কিনা? আমি দেখেছি, আমাদের হাজার দুয়ারিতে আছে। তো ওই ওগুলো পরে আছেন, শরীরটা ভারী, লোহার হেলমেট আছে। তো পাথরটাতে উঠলে উনি তো পুরো যুদ্ধটাকে পরিচালনা করছেন, ডান দিকে বাঁ দিকে খোঁজ রাখছেন, কোন দিকে বেঈমানরা আসছে, কোন দিকে মুশরিকরা আক্রমণ করতে পারে, এই বিভিন্ন চিন্তায় উনি দরাদরি করছেন ওহুদের ময়দানে। ছোটাছুটি করতে গিয়ে উনি দেখলেন যে আমাকে এই পাথরটাতে উঠলে একটা খবর নিশ্চয়ই কিছু পাবো। তো উঠতে ওনার কষ্ট হচ্ছে। জালসা করা হয়নি, বক্তা আনা হয়নি, ও মা বোন আমার, সেখানে কোন রকম বোঝানো হয়নি। সাহাবীরা তীক্ষ্ণ দৃষ্টিতে রসুলের দিকে তাকিয়ে থাকতেন।